আসসালামু আলাইকুম এভরিওয়ান, এরকম দুই হাজার ছাব্বিশ সালের ফটোগুলো কীভাবে এডিটিং করবেন সেই প্রসেসটা দেখিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আর আপনারা এরকম দুই হাজার ছাব্বিশ সালের ফটো এডিটিংগুলো কীভাবে করবেন সেই প্রসেসটা দেখিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা পুরো ভিডিওটি দেখে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন কীভাবে আপনার ফটোগুলো তৈরি করবেন নিজের ফটো দিয়ে। তো আপনার প্রথমত কী করবেন, এই দেখতেছেন জেমিনি অ্যাপ্লিকেশন, এই জেমিনি অ্যাপ্লিকেশনটা যদি না থাকে মোবাইলে তাহলে ডাউনলোড করে নেবেন, বুঝতে পেরেছেন? ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা হচ্ছে, আমি জেমিনি অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করতেছি। তো আপনি এরপর কী করবেন, এই যে দেখতেছেন এই ক্রিয়েট ইমেজ, এই ক্রিয়েট ইমেজের উপর একটা ক্লিক করে দেবেন। ক্রিয়েট ইমেজের উপর একটা ক্লিক করার পরে এখানে আপনারা দেখবেন একটা প্লাস আইকন, এই যে দেখতেছেন কর্নারে একটা প্লাস আইকন, এই প্লাস আইকনের উপরে একটা ক্লিক করে দেবেন। প্লাস আইকনের উপরে ক্লিক করার পরে এখানে গ্যালারি নামের একটা অপশন আসবে, বুঝতে পেরেছেন? এই যে গ্যালারি অ্যাপ নামের একটা অপশন আসছে, গ্যালারিতে ক্লিক করে দেবেন। গ্যালারিতে ক্লিক করার পরে আপনাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে, বুঝতে পেরেছেন? গ্যালারিতে নিয়ে যাওয়ার পরে আপনারা কী করবেন, গ্যালারিতে দেখে আপনার যে ফটোটা দিয়ে এডিটিং করবেন সেই ফটোটা এখান থেকে নিয়ে নেবেন, বুঝতে পেরেছেন? তো আমি আমার ফটোটা নিয়ে নিচ্ছি। তো আমি এখান থেকে আমার একটা ফটো নিয়ে নিলাম, আপনারা আপনার ফটোটা নিয়ে নেবেন, বুঝতে পেরেছেন? আমি ফটোটা নিয়ে নিচ্ছি। এরপর দেখছেন এখানে নেক্সট নামে একটা অপশান আছে, নেক্সটের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে এখানে একটা ফর্ম দেওয়া লাগবে। এর ফর্মটা আমি কপি করে নিয়ে আসছি, এর ফর্মটা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এই যে পরে এখানে লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে এই যে দেখছেন সেন্ড নামের একটা অপশান, এই সেন্ড নামের একটা অপশানে ক্লিক করবেন। এই ফর্মটা আপনার কোথায় পাবেন, আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সে সেখান থেকে আপনার কপি করে খুব সহজে জেমিনি অ্যাপ্লিকেশন দিয়ে ফটো এডিটিং করতে পারবেন। তারপর নেক্সটে একটা ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করার পরে এই যে দেখতেছেন লোডিং নিচ্ছে, কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে আমাদের ফটোটা এডিটিং করে দেবে এই জেমিনি অ্যাপ্লিকেশন। আপনার ফর্মটা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা কপি করে নিয়ে নেবেন। তো আমি লোডিং নিচ্ছি, নিচে দেখতেছি ট্রাই, এই যে দেখুন আমার কি মাশাআল্লাহ কত সুন্দর একটা ফটো এডিটিং করে দিয়েছে জেমিনি অ্যাপ্লিকেশন। আপনারা এরকম ফটো এডিটিং করতে পারবেন খুব সহজে, যেভাবে দেখিয়ে দিয়েছি সেভাবে। আপনার গ্যালারিতে নেওয়ার জন্য ডাউনলোড কীভাবে করবেন, এই যে দেখতেছেন ডাউনলোড নামে একটা আইকন আছে, এই আইকনটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনার গ্যালারিতে ফটোটি ডাউনলোড হয়ে চলে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে এই ফটোগুলো এডিটিং করবেন আপনারা খুব সহজে। তো যারা আমার চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।